আমরা যারা আহলে বায়াত, পাক পাঞ্জাতনের প্রেমিক, মহান মুর্শিদের প্রেমিক, আমরা আমাদের গুরুর কাছ থেকে শিখেছি আল্লাহর কাছে আশ্রয় নেওয়ার কৌশল। আল্লাহর কাছে আশ্রয় নিতে আমরা শিখেছি। আজ দুঃখ ভারাক্রান্ত অন্তর থেকে বলতে হয়, আজকে এই আল্লাহর কাছে আশ্রিত জনকে আপনারা যেভাবে সাময়িক সময়ের জন্য কষ্ট ক্লেশে ফেলতেছেন, মানসিকভাবে, শারীরিকভাবে, অর্থনৈতিকভাবে, আপনারা মনে রাখবেন, আজকে একটা মানুষের বাড়িতে যদি আমি গিয়ে আশ্রয় নেই, ওই এলাকার ভালো মন্দ সমস্ত কিছু ওই বাড়িওয়ালা দেখে। তদ্রূপ আল্লাহর কাছে যে তার নফসকে আশ্রয় দিয়ে দেয়, তার সমস্ত কিছু আল্লাহর কাছে, আল্লাহর হাতে এবং আল্লাহর সাথে যুদ্ধ ঘোষণা হয়ে যায়। অতএব এই আশ্রিত জনের সাথে এই খামখেয়ালি খেলা খেলবেন না, তাহলে আপনাদের ভালো হবে না। বাংলার জমিনে আজকে যেই কয়টি অলি আল্লাহর দরবার ভাঙচুর হয়েছে, মনে রাখবেন, শুধু এই 15 থেকে 17টি অলি আল্লাহর দরবারই শেষ নয়, অন্তত 10,000 মাজার নামে বেনামে বিভিন্ন জায়গায় রয়েছে, 5,000 লিস্টেড দরবার রয়েছে, 4 কোটির বেশি তাদের ভক্ত রয়েছে, 50 লক্ষাধিক আওয়ামী লীগ, বিএনপি, বাম দল, বিভিন্ন দলের সাথে সম্পৃক্ত রয়েছে, 3.5 কোটি ভোটার যারা সুফিবাদের, তাদের গুরুর হুকুমে ভোট দিয়ে থাকে। তাদের এই ভোটকে যদি কেউ পেতে চান, তাহলে তাদের সাথে বসুন, তাদের সাথে সুন্দর ব্যবহার করুন, তাদের মাজারের নিরাপত্তা দিন। আপনারা মন্দিরের নিরাপত্তা দিচ্ছেন, কিন্তু অলি আল্লাহর দরবারকে আপনারা ভাঙচুর করছেন। এই শিক্ষা কখনো ইসলাম দিতে পারে না। ইসলাম পরমত সহিংসতার ধর্ম, সহনশীলতার ধর্ম। ইসলাম হচ্ছে প্রেমের ধর্ম, মানবতার ধর্ম, সেবার ধর্ম। কারো মনে কষ্ট দিয়ে কখনো ইসলাম প্রতিষ্ঠিত হয়নি। ইসলাম মানুষ রাসূলকে কষ্ট দিয়ে আবার রাসূলের কাছে গিয়ে ক্ষমা চেয়ে ইসলাম গ্রহণ করেছে। সেই ধর্ম হচ্ছে ত্যাগের ধর্ম, প্রেমের ধর্ম। আজকে মনে করবেন না যারা যারা বড় দরবার, ছোট দরবার, মাঝারি দরবার এবং অমুক ভক্ত তমুক ভক্ত, এরকম কিছু না। আমাদের উদ্দেশ্য এক এবং অভিন্ন। বাংলাদেশের সমস্ত ভক্ত তাদের উদ্দেশ্য এক ও অভিন্ন। সমস্ত দরবার পীর অলিগণ তাদের উদ্দেশ্য এক ও অভিন্ন। তারা প্রয়োজন হয়নি, তারা ঐক্য করেনি। আজ প্রয়োজন হয়েছে, আশা করি তারা সবাই ঐক্য করেছে এবং নামে বেনামে 1000 ফাউন্ডেশন অলরেডি হয়ে গেছে বাংলাদেশে, যাদের আন্ডারে 3.5 কোটি 4 কোটি ভক্ত অনুসারীরা রয়েছে। আমরা অতি দ্রুত ঢাকায় মহাসমাবেশ ডাক দিলে যদি 1 কোটি ভক্ত চলে আসে, আপনারা কিন্তু জায়গা দিতে পারবেন না।
আমাদের ভোগাবেন না, কষ্ট দিবেন না। আমরা কারো মন্দ চাই না, কারো ক্ষতি চাই না, কারো ধর্মে, কারো ইজ্জতে আমরা হামলা করতে চাই না। আপনারা আপনাদের রাস্তায় থাকুন, আমাদের আমাদের রাস্তায় থাকতে দিন। আমরা আপনাদের ক্ষতি করব না, কোনোদিন করিনি, কোনোদিন করব না। আর আমাদের উপর যদি আপনারা এভাবে চাপিয়ে দেন, দেওয়ালে পিঠ ঠেকে যায়, তাহলে সুফি পাগল ফকির আন্দোলন করবে। বাংলাদেশে বিভিন্ন আন্দোলন হয়েছে, ফকির আন্দোলন দেখেন নাই। যখন ফকির আন্দোলন দেখবেন, তখন আপনারা কিন্তু পালাবার জায়গা পাবেন না। আমি আমাদের বক্তব্য রাখছি, শেষ করছি। এবং এখানে যারা আছেন সবার কাছে অনুরোধ রাখছি, যে যে দরবারের সাথে জড়িত আছেন, যার যেমন যোগ্যতা আছে, কেউ কারো দাওয়াতের অপেক্ষায় থাকবেন না, কেউ কোনো পদ পদবীর অপেক্ষায় থাকবেন না, কেউ কোনো মান অভিমান নিয়ে থাকবেন না, কেউ কোনো আকিদাগত সমস্যা নিয়ে থাকবেন না। উদ্দেশ্য এক ও অভিন্ন, আমাদের মাজার রক্ষা করতে হবে, আমাদের ওলি আল্লাহের সম্মান রক্ষা করতে হবে। যেখানে সাড়া পাবেন সেখানে চলে যাবেন এবং প্রতিবাদ করবেন। আজকের প্রতিবাদ সভা এবং মানববন্ধন সফল হোক, সেই কামনা করছি। সবাইকে ধন্যবাদ। জয় পাড়া পাক দরবার।